Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, কে জিতবে, রাহুল গান্ধী না নরেন্দ্র মোদী? দেশের মানুষ এখন সেদিকেই তাকিয়ে। রাহুল গান্ধীর জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে না নরেন্দ্র মোদীর? লড়াই হবে মূলত রাহুল বনাম নরেন্দ্র মোদীর মধ্যে। যে জিতবেন, যে জিততে পারবেন, যার দল জিতবেন, সেই হবে আগামী দিনের দেশের প্রধানমন্ত্রী। দেশের নেতৃত্ব তার হাতে উঠে যাবে এবং দেশের ব্যাটন তার হাতেই যাবে, এটা এখন থেকেই বলে দেওয়া যায় না। এবারের নির্বাচনে কিন্তু এই এই নির্বাচনে কিন্তু রাহুল আর মোদি কারোরই ভোট হচ্ছে না, কেউ কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন না, কিন্তু আড়াল থেকে এই দুজনেরই প্রেস্টিজ লড়াই, এই দুজনেরই লড়াই হচ্ছে আজ। সমগ্র দেশের মানুষ তাকিয়ে আছে এই দুটি রাজ নেতার উল্লেখযোগ্য সাফল্যের দিকে। হ্যাঁ, আমরা বলছি হরিয়ানা এবং জম্মু কাশ্মীর নির্বাচনের কথা। আমরা জানি যে আগামী পাঁচই অক্টোবর হরিয়ানা বিধানসভার নির্বাচন অনুষ্ঠিত হবে। জম্মু কাশ্মীরেও নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, দুটো দু দফা কম শেষ হয়ে গেছে, আরেক দফা বাকি আছে। তো এই তিন দফার নির্বাচনে জম্মু কাশ্মীরের যা পরিস্থিতি, তাতে আর যাই হোক এটা বলে বলে দেওয়া যায় যে বিজেপির ওখানে কোনো আশা নেই। জম্মু কাশ্মীরের সাধারণ নাগরিক বিজেপির প্রতি ক্ষুব্ধ, সেটা হিন্দু নাগরিক হতে পারে, সেটা মুসলমান নাগরিকও হতে পারে। জম্মু কাশ্মীরের বেশিরভাগ অংশই হচ্ছে মুসলিম, তারা বাসিন্দারা মুসলিম, কিন্তু জম্মুতে বেশিরভাগ নাগরিকই হিন্দু। এই জম্মু হিন্দু শাসিত জম্মুতেও দেখা যাচ্ছে সেখানেও তেমনভাবে দাগ ফেলতে পারছে না বিজেপি, কারণ তিনশো সত্তর ধারা তুলে নেওয়ার পর তার যে প্রভাব, তার উপরে যে ক্ষুব্ধ হয়ে হয়ে রয়েছে জম্মুর সাধারণ হিন্দুরাও, সেটা এই ভোটে মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছে বিজেপি। বিজেপি যে জম্মু কাশ্মীরে কিছুই করতে পারবেন না সেটা নিয়ে কোনো সন্দেহ সন্দেহ থাকার কথা নয় এবং কোনো ব্যক্তি এ বিষয়টি নিয়ে সন্দেহ করছে না। লড়াই জমে উঠেছে হরিয়ানাতে। কি হতে পারে হরিয়ানায়? হরিয়ানা নির্বাচন কোন পথে যেতে পারে এবং হরিয়ানার নির্বাচনের ফলাফল ভারতীয় রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে, সেটা নিয়েই আজ মূলত আমরা আলোচনা করব। জম্মু কাশ্মীরে বিজেপি কিছু করতে পারবে না, এটা যেমন একবার নিশ্চিত থাকা যেতে পারে, একই রকমভাবে হরিয়ানা বিধানসভা নির্বাচনে এবারে বিজেপি যে হারতে চলেছে, যে হেরে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। কারণ আপনারা জানেন যে এই যে হরিয়ানা বিধানসভা নির্বাচনের প্রচার, এই বিগত প্রায় আট দশ দিন ধরে বিজেপি যেটা করলো, অর্থাৎ দশ বছর ক্ষমতায় থাকার পর দু হাজার চোদ্দোতে ক্ষমতায় এসেছে প্রথম হরিয়ানাতে, দু হাজার উনিশেও ক্ষমতায় এসেছে, অর্থাৎ মোদী সরকার দিল্লিতে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে দু দুবার ক্ষমতায় এসেছে হরিয়ানাতে কংগ্রেসকে হারিয়ে। কিন্তু এই দু দশ বছর ক্ষমতায় থাকার পর সাধারণ নাগরিকদের কাছে কিন্তু বিজেপি নেতৃত্ব একথাটা বলতে পারছে না যে তারা কি কি করেছে জনতার জন্য, কেন জনগণ বিজেপিকে এবারেও নির্বাচনেও বেছে নেবে বলতে পারছেন না। তারা যেটা বলছেন, শৈলজা কুমারী শৈলজার কংগ্রেস নেতৃত্বের কি অবস্থা দেখুন, কুমারী শৈলজাকে বের করে দিচ্ছে, দলিত নেত্রী নেত্রীর প্রতি অন্যায় করা হচ্ছে। আরে বাবা, কুমারী শৈলজা হচ্ছে কংগ্রেসের নেত্রী, তার প্রতি যদি অন্যায় করা হয় সেটা কংগ্রেস বুঝবে, তার দল বুঝবে। বিজেপিরা তো দরদ কেন শৈলজার প্রতি? বহু করলেন সাত আট, এই বিগত দশ দিন ধরে যেভাবে বিজেপির মিডিয়া সেল, বিজেপির গদি মিডিয়া এমনভাবে প্রচার করতে শুরু করলো যেন মনে হচ্ছে হরিয়ানাতে এবারে আর ভোট বিজেপি লড়ছে না, ভোট লড়ছে কুমারী শৈলজা বনাম কংগ্রেস। আবার এমনভাবে সিচুয়েশন তৈরি করা হলো, মিডিয়াগুলোকে দিয়ে সিচুয়েশন তৈরি করা হলো, কংগ্রেসও নেই, ভূপেন্দ্র সিং হুডা বনাম আর মানে সব দল, ভূপেন্দ্র সিং হুডা বনাম সব দল, এমন একটা সিচুয়েশন তৈরি করা হলো। কিন্তু আমরা বারবারই আমরা আশঙ্কাও করছিলাম, বারবার আমরা চিন্তাও করছিলাম যে কি হতে পারে, কারণ হরিয়ানা বিধানসভা নির্বাচনের ফলাফল এটা স্পষ্ট করবে যে আগামী দিনে দিল্লি কার দখলে থাকবে, কারণ দিল্লিতে ঢোকার মুখটাই হচ্ছে হরিয়ানার প্রবেশপথ। হরিয়ানা যে জিতবে, হরিয়ানা যে দখলে নেবে, আগামী দিনে দিল্লি তার দখলে থাকবে। সেই দিকেই এগোনার কথা ছিল, কিন্তু কংগ্রেস এগোচ্ছিল। কংগ্রেস তার প্ল্যান, কংগ্রেস তার পরিকল্পনা, রাহুল গান্ধী তার স্ট্র্যাটেজি কোথাও বলেনি। রাহুল গান্ধী আমেরিকা ছিলেন, আমেরিকা থেকে ফিরলেন, মোদিজি আমেরিকা চলে গেলেন। মোদিজি প্রথম সভা করলেন কুরুক্ষেত্র বিধানসভা এলাকায়। এই কুরুক্ষেত্র একটা ঐতিহাসিক জায়গা, যেখানে অযোধ্যা রাম মন্দির আছে, রামের জন্ম হয়েছিল বলা হচ্ছিল অযোধ্যাতে। ঠিক সেই সময় ঠিক একই কথা, কুরুক্ষেত্র হিন্দুদের কাছে পবিত্র স্থান, যেখানে মহাভারতের যুদ্ধ হয়েছিল। সেই কুরুক্ষেত্রের ময়দানে যখন নরেন্দ্র মোদী ভাষণ দিচ্ছেন তার প্রথম নির্বাচনী জনসভা, মাত্র পাঁচ হাজার লোক উপস্থিত ছিলেন। অর্থাৎ নরেন্দ্র মোদী আমেরিকা যাওয়ার আগেই বুঝে গিয়েছিলেন হরিয়ানার হাওয়া খুব একটা ভালো নেই, তাই তিনি আমেরিকা চলে গেলেন। আমেরিকা জাতিসংঘের যে ভাষণ দিলেন, অনেক বড় বড় কথা বললেন, ফিরে এলেন। কয়েকদিন আগে তিনি আবারও হরিয়ানায় এলেন। হরিয়ানাতে এসে তিনি যে ভাষণ দিলেন, বললেন এখান থেকে ছেলেরা আমেরিকায় গিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, আমি গর্বিত, আমার গর্বে বুক ফুলে যাচ্ছে, এই হরিয়ানার মেয়েরা, হরিয়ানার ছেলেরা আমেরিকাতে যে দেখলাম তারা কাজ করছে। এসব কথা বলতে শুরু করলেন, কিন্তু হরিয়ানার সমস্যার কথা বললেন না। দশ বছর ধরে বিজেপি সরকার হরিয়ানার বাসিন্দাদের জন্য কি কি করেছে সে কথা বললেন না, বা আগামী দিনে কি কি করবেন সে কথাও বললেন না। কি বললেন? বললেন যদি কংগ্রেস ফের ক্ষমতায় আসে, কংগ্রেস যদি হরিয়ানার ক্ষমতায় আসে, ওরা নিজেদের মধ্যে মারপিট করবে, নিজেদের মধ্যে লড়াই করবে, বা হরিয়ানার জনগণের কোনো উপকার হবে না। তাহলে কি মোদিজি ধরেই নিয়েছিলেন যে কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে হরিয়ানাতে? তিনি ধরেই নিয়েছেন যে রাহুল গান্ধীর বিকল্প আমি নই, ধরেই নিয়েছেন রাহুল গান্ধীকে আক্রমণ করলেন, রাহুল গান্ধী এসে গেলে এই হবে, রাহুল গান্ধী এসে গেলে ওই হবে। অর্থাৎ লক্ষ্য কংগ্রেস, ক্ষমতায় আছে বিজেপি, টার্গেট কংগ্রেস। অর্থাৎ আমি ক্ষমতায় থেকে আমি কি করলাম সেটা জনগণের কাছে হিসাব দিল না, দিলাম না, কংগ্রেস ক্ষমতায় এলে কি কি ক্ষতি হতে পারে জনগণের সেসব বলতে শুরু করলেন। তারপরের দিনে ছিলেন। এবং শুধু তাই নয়, কংগ্রেসের যে অভ্যন্তরীণ গণ্ডগোল সেটা খুব কায়দা করে মোদিজি তুলে ধরলেন। অনেকেই ভাবতে শুরু করলেন, সত্যি কি কুমারী শৈলজা বেরিয়ে যাবেন? কেন কুমারী শৈলজা শুধুমাত্র যে হরিয়ানার মুখ তা তো নয়, কংগ্রেসের মুখ, উত্তর ভারতে কংগ্রেসের দলিত মুখ। কুমারী শৈলজা কংগ্রেসের এমপি আছেন, কেন তিনি বেরিয়ে যাবেন? তিনি নাকি মুখ্যমন্ত্রীর দাবিদার হয়েছেন। তো সে তিনি তো কোথাও মুখ ফুটে বলছেন না। শেষ পর্যন্ত অনেকটা নীরবতা ভেঙে বেরিয়ে এলেন কুমারী শৈলজা। তিনি বললেন যে আমি যতদিন বেঁচে থাকব ততদিন পর্যন্ত আমি কংগ্রেস ত্যাগ করব না। বাস, বিজেপির মুখে কুলুপ, বিজেপি চুপ করে গেলেন, নীরব হয়ে গেলেন। তারপরে এলেন রাহুল গান্ধী। অর্থাৎ রাহুলের স্ট্র্যাটেজি ছিল যে বিজেপি যত পারে বলুক কংগ্রেসের অভ্যন্তরীণ লড়াইয়ের কথা, যতভাবেই বলুন কুমারী শৈলজার কথা বলে যাক, রাহুলের স্ট্র্যাটেজি। আর কুমারী শৈলজাকেও মানে এআইসিসি বলেছিলেন আপনি একটুও মুখ খুলবেন না, নীরব থাকুন, যখন আমরা বলবো মুখ খুলতে তখন আপনি মুখ খুলবেন। রাহুল গান্ধী হরিয়ানা সফরের ঠিক দুদিন আগে শৈলজা মিডিয়াকে সাক্ষাৎকার দিতে গিয়ে বলে দিলেন যে আমি যতদিন বেঁচে থাকব ততদিন কংগ্রেস ত্যাগ করব না। বিজেপির মুখ গেল পাল্টে, বিজেপি চিন্তায় পড়ে গেলেন। এলেন রাহুল গান্ধী। রাহুল কি বললেন?
রাহুল বললেন কর্মসংস্থানের কথা। রাহুল বললেন এদেশের এই হরিয়ানার মানুষ যাতে, হরিয়ানার বাবারা যাতে, হরিয়ানার সন্তান যাতে কাজের সন্ধানে আমেরিকা বা দুবাইয়ে না চলে যায়, সেদিকে লক্ষ্য রাখা হবে। কারণ একটা সন্তান, একজন বাবা যখন তার সন্তানদের, তার সংসারকে প্রতিপালন করার জন্য আমেরিকা কিংবা দুবাইয়ে চলে যাচ্ছে, তখন সে তার মায়ের থেকে বিচ্যুত হচ্ছে, তার স্ত্রীর কাছ থেকে স্ত্রীকে ত্যাগ করতে হচ্ছে, চলে যেতে হচ্ছে এবং সন্তানকেও ত্যাগ করতে হচ্ছে। রাহুল গান্ধী খুব করুণ সুরের একটা ঘটনা ঘটনার কথা উল্লেখ করে বলেছিলেন যে একটি বাচ্চা ছেলে, তার বাড়িতে আমি গেছি, তার বাবা আমেরিকায় কাজ করে, যখন তাদের সন্ধেবেলা যখন বসে একটা মোবাইলে ভিডিও কনফারেন্স হয়, তখন ছেলেটি বারবার কাঁদছে আর বলছে, বাবা তুমি কবে আসবে আমার বাড়িতে, কবে আসবে আমাদের বাড়িতে, তুমি কবে ফিরে এসো বাবা, তুমি ফিরে এসো। অর্থাৎ সন্তান তার বাপের মুখ দেখতে চাইছে, কিন্তু বাবার ফিরে আসার কোনো গল্প নেই, ফিরে আসতে সে পারবে না, কারণ সে দশ বছরের জন্য আমেরিকায় গেছে। এই দশ বছরের আগে সে আর ফিরবে না। কত টাকা খরচা করে গেছে? ষাট লক্ষ টাকা খরচা করে গেছে। রাহুল গান্ধী প্রশ্ন করেছিলেন যে তোমরা এই ষাট লক্ষ টাকা খরচা করে হরিয়ানা থেকে আমেরিকায় গেছো, কিন্তু এতে তো ওখানে ব্যবসা করলে তোমরা দাঁড়িয়ে যেতে পারতে। তখন ওই ছেলেটি হেসে বলেছিল যে আপনি জানেনই না, ব্যবসা করলে কিছুই করতে পারতাম না। এই গল্পটা যখন হরিয়ানা মানুষের কাছে রাহুল গান্ধী রাখলেন, তখন উচ্ছ্বাস কান্নায় পরিণত হলো, শোকে পরিণত হলো। তারপর রাহুল বললেন, আমি এমন এক হরিয়ানা তৈরি করতে চাই, যদি আপনারা আমাদের আশীর্বাদ করেন, আপনারা যদি কংগ্রেসকে ভোট দেন, এমন এক আর হরিয়ানা তৈরি করব যেখানে সবাই সমান সুযোগ পাবে, কেউ আলাদা হবে না, সবাইকে সমানভাবে সুযোগ দেওয়া হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, যাতে কোনো বাবা তার সন্তানকে ছেড়ে বাইরে না যায়, কোনো সন্তান যেন তার বাবার মুখ দেখতে বেশি দিন অপেক্ষা করতে না হয়। রাহুলের এই বার্তা, রাহুলের এই ঐক্যের বার্তা, এবং একই সঙ্গে বললেন কংগ্রেস লড়াই করবে ঐক্যের ভিত্তিতে, কংগ্রেস লড়াই করবে এককভাবে, কংগ্রেস লড়াই করবে মানুষের সমর্থন নিয়ে। সবশেষে বলা যাবে যে এই নির্বাচনী প্রচারেই লক্ষ্য করা যাচ্ছে বিজেপির প্রার্থীরা প্রচারে যেতে পারছেন না। তারা গেলেই সাধারণ নাগরিকরা প্রশ্ন তুলছেন, তাদের দাবির সপক্ষে প্রশ্ন তুলছেন, কৃষক প্রশ্ন তুলছেন, শ্রমিক প্রশ্ন তুলছেন, সংখ্যালঘু প্রশ্ন তুলছেন, দলিত প্রশ্ন তুলছেন, জাট প্রশ্ন তুলছেন, সবাই প্রশ্ন তুলছেন। প্রশ্নে প্রশ্নে জর্জরিত হয়ে গেছে বিজেপি।
মোদির প্রথম সভায় পাঁচ হাজার, দ্বিতীয় সভায় দশ হাজার, অমিত শাহ সভায় দশ হাজার লোক হচ্ছে না। মিস্টার ইন্ডিয়া হয়ে গেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার, যিনি কথায় কথায় হিন্দুতে মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার কথা বলতেন, সেই মনোহরলাল খাট্টার কোথায় যেন হারিয়ে গেছেন। এই অবস্থা হরিয়ানার। হরিয়ানার এই ভোট হচ্ছে, কংগ্রেসের সমর্থন দিচ্ছে কংগ্রেসকে, তার মানে এটা নয় যে কংগ্রেসকে ভালোবেসে ওখানকার মানুষরা সমর্থন দিচ্ছেন। রাহুল গান্ধীকে হয়তো ভালোবাসেন, কিন্তু কংগ্রেসের লোকাল নেতাদের যে খুব বেশি ভালোবাসেন সেটা বলা যাবে না। এটাই স্পষ্ট করে বলে দিতেই হয়, আসলে রাহুল গান্ধী ভালোবাসছেন রাহুল গান্ধীকে নয়, রাহুল গান্ধীকে ভালোবাসতেন তো বটেই, আসলে বিজেপিকে হারাতে হবে এই লক্ষ্য নিয়ে হরিয়ানার মানুষ ঐক্যবদ্ধভাবে কংগ্রেসের পাশে দাঁড়িয়েছে। কত আসন পেতে পারে নব্বই আসনের হরিয়ানায়? নব্বই আসনের হরিয়ানায় কংগ্রেস পঞ্চাশ থেকে ষাটটি আসন পেয়ে ক্ষমতায় আসছে, এটা আপনারা লিখে নিতে পারেন, এর কোনো পরিবর্তন হবে না। ভোট হবে, যদিও বিজেপি অনেক গাঁজাখুরি গল্প দিয়েছেন, অনেক নির্দল দাঁড় করিয়েছেন, অনেক নতুন নতুন দল তৈরি করে নাম নামিয়েছেন যাতে ভোট কাটাকাটি হয়। এসব করা সত্ত্বেও শেষ বিচারে একটা কথাই বলবো যে হরিয়ানার জনতা লড়াই করছে বিজেপির বিরুদ্ধে। হরিয়ানার জনতা স্পষ্টভাবে বুঝতে